আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা বড় রান্নার ভিডিও নিয়ে আসলাম। আমাদের বাসায় একটা অনুষ্ঠান ছিল, তাই সব রান্না যেহেতু আমি করেছি ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। যে এখানে বাবুর্চিদের মতো সব মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, পেঁয়াজ, সব গুঁড়ো মশলা সব একসাথে সাজিয়ে নিয়েছি। আর যেহেতু মাটির চুলায় রান্না করব, এর জন্য মাটির চুলায় আগুন দেওয়া হয়ে গেছে। আর পাশে আমার গরুর মাংস আর মুরগির রোস্ট যা ছিল তা কেটে সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এগুলো কেটে ধুয়ে সব আমাকে দেওয়া হয়েছিল যখন আমি রান্না করছিলাম। যে রোস্টগুলো সব পরিষ্কার করে দেওয়া হয়ে গেছে। এখন আমি রোস্টের প্রসেসিং করছিলাম। রোস্টের মধ্যে গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছিলাম মাঝে, আর সবগুলো রোস্ট একসাথে নিয়ে লবণ দিয়ে সুন্দর করে মাখাচোখা করে নিয়েছিলাম। এখানে প্রায় চল্লিশ জন মানুষের মতো আয়োজন করা হয়েছে। আর এই সব কিছু রান্না কিন্তু আমি একা হাতেই সব করেছি। তো এই যে রোস্টগুলো সবগুলো একটা বড় বোলের ভিতরে নিয়ে গুঁড়া মরিচ আর লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমি রোস্টটা যখন ভাজি শুধু গুঁড়ো মরিচ আর হচ্ছে লবণটা, এই দুইটা জিনিস দিয়ে আমি রোস্টটা ভেজে নিই। তারপরে সব মশলাগুলি এর মধ্যে মিক্সড করি। তো এই যে দেখেন আমি ভালো করে সব কিছু একসাথে মাখাঝোকা মাখাঝোকা করে নিয়েছি। এই তো গুঁড়ো মরিচের সাথে লবণ দিয়ে আমার রোস্টগুলো সব মাখা হয়ে গেছে। আর আমি পাশে চুলায় একটা বড় পাত্রের মধ্যে তেল দিয়ে তেল গরম হতে দিয়েছি। যখন আমার রোস্টগুলি মাখা হয়ে গেছে আমি সবগুলি রোস্ট ভেজে নিয়েছিলাম। এই যে এখন আমি সবগুলি রোস্ট কড়ার মধ্যে দিয়ে সুন্দর করে ভেজে তুলে নেব। আমার যেহেতু রোস্ট অনেকগুলি, এর জন্য আমি কয়েকবারে রোস্টগুলো ভেজে নিয়েছি। সবগুলি রোস্ট ভেজে, আমি রোস্ট রান্না করলে অনেক বেশি ভাজি না, হালকা যখন বাদামি কালারটা হয় তখনই আমি রোস্টগুলো নামিয়ে নিই। এই যে দেখেন সবগুলি রোস্ট আমার এইরকম কালার যখন আসছে ঠিক তখনই আমি রোস্টগুলি সব ভেজে নামিয়ে নিয়েছি। আমার রোস্টগুলো প্রায় ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি সবগুলো রোস্ট একটা পাত্রের মধ্যে পাশে রেখে দিয়েছিলাম। এই যে দেখেন ভাজা শেষ, সবগুলো রোস্টগুলি এখন আমি একটা পাতিলের মধ্যে রেখে দেব। রোস্টগুলো কিন্তু বেশ অনেকগুলি ছিল, আর আমি এত বড় রান্না মনে হয় এই প্রথমেই করলাম। রান্নাগুলি কিন্তু খারাপ হয়নি। যখন রোস্ট ভাজা শেষ হয়ে গেছে, রোস্টের তেলগুলি আমি অন্য একটা পাত্রে রেখে এই কড়াইয়ের মধ্যে আবার রোস্টগুলো রান্না করে নিয়েছি। কড়াইটা পরিষ্কার করে যে তেলে রোস্টটা ভেজেছিলাম সেই তেল দিয়ে আবার রোস্টটা রান্না করছি রান্না করেছি। এর জন্য কড়াইটা আবার চুলায় বসিয়ে দিয়ে এর মধ্যে ভাজা তেলটা দিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা। সব কিছু দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ।
সব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছিলাম। আর আমি রোস্ট রান্না করতে গেলে একটা বাসায় মশলা নিজে বানিয়ে নিই, সেটা হচ্ছে বাদাম, পেঁয়াজ, কাঁচামরিচ, লবঙ্গ, এলাচ, দারুচিনি সব কিছু একসাথে করে ব্লেন্ড করে নিই। এটা দিলে আমার কাছে বেশ ভালোই লাগে আর রোস্টের গ্রেভিটাও বেশ সুন্দর হয়। এই যে দেখেন, আমি সব মশলাগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন এগুলো এই পেঁয়াজের সাথে ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে এর মধ্যে থেকে কাঁচা যে গন্ধটা থেকে সেই গন্ধটা যাতে না আসে। যত ভালো করে রোস্টের মশলা কষানো যায় কিংবা ভাজা ভাজা করা যায় তত কিন্তু রোস্টটা তো ভালো হয়। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি আদা বাটা আর রসুন বাটা। যেহেতু রোস্টের পরিমাণ অনেক, এর জন্য আমার মশলাও দিয়ে দিতে হয়েছে কিন্তু বেশ খানিকটা। এখন আদা আর রসুন বাটা দিয়ে আবারও এটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা করে যখন তেলটা উপরে চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়েছি গুঁড়া মরিচ। যেহেতু আমি রোস্ট ঝাল রোস্ট করবো এই জন্য এখানে আমি গুঁড়া মরিচ দিয়েছি এবং কাঁচামরিচও ব্লেন্ড করে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দেওয়া হয়ে গেলে এগুলি আবার ভালো করে মশলার সাথে, সব মশলার সাথে একসাথে ভালো করে ভাজা ভাজা করে নেব। যত ভালো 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 করে ভাজা হবে ততই রোস্টটা কিন্তু খেতে আরও বেশি মজা হবে, কারণ যে কোনো রান্নারই মশলাটা হচ্ছে মেন, যেটা যত ভালো করে কষানো যায় তত তরকারিটা মজা হয়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক প্যাকেট রাঁধুনি গুঁড়া মশলা। রাঁধুনি গুঁড়া মশলা দিলে রোস্টের অথেন্টিক ঘ্রাণটা যেন আসে, এর জন্য আমি সবসময় রোস্টের জন্য গুঁড়া মশলাটা, রাঁধুনি গুঁড়া মশলাটা ব্যবহার করে থাকি, খেতে কিন্তু ভালোই লাগে। এখন সব যখন ভাজা ভাজা হয়ে আসছে, এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি একটুখানি টক দই। আর যে পাত্রটার মধ্যে আমি মশলা ব্লেন্ড করেছিলাম সেই পাত্রটা ধুয়েও এর মধ্যে পানি দিয়েছি, কারণ মশলাটা ভালো করে কষাতে হবে এবং ভালো করে রান্না করতে হবে। তো এখানে দিয়ে দিয়েছি আরও tomato tomato sauce. Tomato sauce দিয়ে আবারও বেশিক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে দেখেন এখনই মশলাটা দেখতে কিন্তু সেই সেই লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু মনে হচ্ছে যেন মজা হবে। এই তো এখন আমি পাত্রটা ধুয়ে এখন পানি দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে যখন দেখা যাবে যে তেলটা উপরে চলে আসছে তখনই বুঝতে হবে যে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আমার ওই ভেজে রাখা রোস্টগুলি। এখন আমি এর মধ্যে সবগুলি রোস্ট একসাথে দিয়ে দেব। রোস্ট দেওয়া হয়ে গেলে আমি মশলার সাথে সবগুলি রোস্ট ভালো করে মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটা রোস্টের ভিতরে মশলাটা ভালো করে লেগে যায়। এখন ভালো করে নাড়াচাড়া করে রোস্টের সব গায়ে মশলাগুলি মাখিয়ে নেব। উপর নিচ করে সবগুলি রোস্ট আমি এভাবে করে মশলার সাথে মাখিয়ে নিয়েছি এবং বেশ অনেকটা সময় মিলে রান্না করেছি। এই যে দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি একটা বড় চামচ দিয়ে সব মশলার সাথে রোস্টগুলি মাখিয়ে নিচ্ছি আর ভালো করে ধীরে ধীরে রান্না করে নিচ্ছি।
হ্যাঁ, এখন মশলার সাথে এর মধ্যে আমি যে পাত্রের ভিতরে রোস্টগুলো রেখেছিলাম সেই পাত্রটা থেকে কিছুটা পানি দিয়ে দিয়েছি। যখন পানিটা কমে যাবে তখনই বুঝতে হবে আমার রোস্ট রান্না হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেশ কয়েকটা কাঁচামরিচ আর গুঁড়া দুধ। এসে গুঁড়া দুধের সাথে আমি কিছুটা চিনি মিশিয়ে রেখেছিলাম, সেইগুলো একসাথে এর মধ্যে দিয়ে দেব। এখন এর মধ্যে যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর চিনি আর গুঁড়া দুধ মেশানো দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন সবগুলি মশলার সাথে গুঁড়া দুধ, রোস্টের সাথে গুঁড়া দুধ একসাথে মাখাঝোখা করে আমি আমার রান্নাটাও শেষ হয়ে যাবে। রোস্টের রান্না রান্না করার পালা শেষ। এই তো এখন আমি সব কিছু একসাথে মাখিয়ে নিয়েছি এবং মাখানো শেষ হয়ে গেলে আমি রোস্টটা নামিয়ে নিয়েছি। এই পাশে আমার গরুর মাংসটা ধোয়া হয়ে গেছিলো, যেটা আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম। পানি ঝরিয়ে একটা বড় পাত্রের মধ্যে আমি সবগুলো গোশ একসাথে দিয়ে নেব। এখানে প্রায় দশ কেজির মতো গরুর মাংস আছে, যেগুলো আমি একসাথে রান্না করবো। এই জন্য আমি আলাদা করে মশলা না কষিয়ে একবারে গরুর মাংসটা চড়িয়ে দিয়েছি। হ্যাঁ, এখানে চুলায় আগুন দিয়ে বড় একটা হাঁড়ির মধ্যে আমি সবগুলো গোশ একসাথে দিয়ে দিয়েছি। আর আমার রান্নার কাজে আমাকে সাহায্য করছিল আমার বাবা। বাবা মেয়ের ভালোবাসা মনে হয় এরকমই। আমি যতক্ষণ রান্না করেছিলাম আমার বাবা আমার পাশেই বসে বসে আমার কাজে সাহায্য করছিল। যে রোস্টের তেলে আমি গরুর মাংসটা ভেজেছিলাম, যে রোস্ট ভেজেছিলাম সেখান থেকে বেশ খানিকটা তেল আমি গরুর মাংস দিয়ে দিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি লবঙ্গ, এলাচ, দারুচিনি, তেজপাতা, সব মশলা একসাথে এখানে দিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা বাটা আর রসুন বাটা। গরুর মাংস রান্না করতে গেলে আদার তুলনায় রসুনের তুলনায় আদা বাটাটা একটু বেশি দিতে হয়, তাহলে গরুর মাংসটা বেশ মজা হয়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। যেহেতু গরুর মাংসটা একটু ঝাল ঝাল হবে তাই মরিচের গুঁড়াটা বেশ অনেকটাই দিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব ভালো করে একসাথে দেওয়া হয়ে গেলে সব মশলার সাথে গোস্তটা ভালো করে মাখাচোখা মাখাচোখা করে নিতে হবে। ও এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজের কথা, পেঁয়াজ সব। এরপর সব কিছু একসাথে দিয়ে একসাথে সব কিছু মাখিয়ে নেব। সব মাংসের সাথে যাতে মশলাটা মাখিয়ে যায় এর জন্য মাংসটা ভালো করে নাড়াচাড়া করে সব মাংসের সাথে মশলাগুলো একসাথে মাখিয়ে নেব। এজন্য আমি বেশ অনেক সময় নিয়ে মাংসটা মশলার সাথে মাখিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু চুলার জাল তখন হাই ছিল। একটা বড় চামচের সাহায্যে আমি গরুর মাংসটা ভালো করে মশলার সাথে মাখাঝোকা মাখাঝোকা করে নিয়েছি। এসে দেখেন, মাটির চুলায় রান্না। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ। তারপরে সব কিছু একসাথে আবার ঢাকা দিয়ে বেশ অনেকক্ষণ রান্না করে নিয়েছি। এরপর ঢাকনাটা সরিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি টক দই। টক দই দিয়ে আবারও সব কিছু একসাথে নাড়াচাড়া করে মাখিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা কয়েকটা কাঁচামরিচ। বেশ কয়েকটা কাঁচামরিচই দিয়েছি। বেশ কাঁচামরিচ এভাবে দিলে তরকারির ঘ্রাণ আর স্বাদটাও বেশ অনেকটা মনে হয় যেন বেড়ে যায়। এরপর আবার সব একসাথে মাখাঝোখা করে আবারও বেশ খানিকক্ষণ সময় গরুর মাংসটা রান্না করে নিয়েছি। এই যে দেখেন, একদম বিয়ে বাড়ির মতো যেন কালার আসছে। খেতেও কিন্তু গরুর মাংসটা বেশ ভালো হয়েছে। এখন আবার ভালো করে গোস্ত সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা রান্না করে নেব। এরপর গোস্ত নামিয়ে আবার আবার একটা পাত্রের মধ্যে তেল দিয়ে এখানে আমরা ভেজে নেব মাছ। এখানে আমি বড় সাইজের রুই মাছ এনে রুই মাছটা ভাজা ভাজা করেছিলাম। যেহেতু বাসায় স্পেশাল মেহমান আসবে আর বেশ অনেক মেহমান আসবে, এই জন্য রান্নাটাও ছিল বেশ অনেক কিছু। এখানে মাছগুলো আমি বেশ সুন্দর করে কড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এখানে মাছের পরিমাণও কিন্তু বেশ অনেকখানি, যেহেতু চল্লিশ পিসের রোস্ট ছিল, এখানে গরুর মাংস দশ কেজির মতো ছিল, মাছের পরিমাণটাও কিন্তু কম ছিল না। এখানে সবগুলো মাছ আমি গুঁড়ামরিচ, হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে নিয়েছি। পাশের চুলায় ডিমও সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। ডিমটা পাশে সিদ্ধ, ডিমগুলো যখন সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো থেকে জামা কাপড় খুলে এগুলি আমরা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি ভাজার জন্য। এখানে ডিমগুলোও কিন্তু বেশ অনেকগুলি ছিল, আমি কয়েকবার মিলে ডিমগুলি সব ভেজে নিয়েছি। এরপর হচ্ছে আমাদের মেন রান্না হচ্ছে পোলাও। পোলাওটা যদি সুন্দর হয় তাহলে যেন রান্নার পূর্ণতা পায়। দেখ, একটা বড় পাতিলের মধ্যে আমি আজকে পোলাও রান্না করব। আমি মনে হয় এই ফার্স্ট এত পোলাও একসাথে রান্না করছি। এই পাত প্রথমে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল, বেশ অনেকটা তেল। এর মধ্যে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এলাচ, দারচিনি আর তেজপাতা। এলাচ, দারচিনি, তেজপাতা ভালো করে দেওয়ার দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। আমার এখানে পেঁয়াজ কম ছিল, তাই আমার বাবা পাশে বসে আমাকে পেঁয়াজ কেটে দিয়েছিল। তারপরে তেলের মধ্যে পেঁয়াজগুলি দিয়ে আবার ভাজা ভাজা করে নিয়েছি। ভালো করে ভাজা যখন হয়ে যাবে, পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধটা চলে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি রসুন বাটা আর আদা বাটা। আমি পোলাও রান্না করতে গেলে আদা বাটা আর রসুন বাটা দিয়েই পোলাও রান্না করি, আর কোনো মশলা দেই না। এখানে আদা বাটাটা একটু কম দিয়েছি, রসুন বাটাটা একটু বেশি দিয়েছি। তারপরে এগুলি আবার সুন্দর করে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব, যাতে পেঁয়াজ যাতে পেঁয়াজের সাথে ভালো করে ভাজা হয়ে যায় এবং এর মধ্যে থেকে আদা আর রসুনের কাঁচা গন্ধটাও চলে যায়। যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওর চাল। পোলাওর চালটা দিয়ে আবার মশলার সাথে ভালো করে মাসিয়ে মিশিয়ে নেব এবং সুন্দর করে ভাজা ভাজা করে নেব। পোলাওর চাল যত ভাজা ভাজা করা যায় পোলাওটা নাকি তত ঝরঝরা হয়। এজন্য আমি এখানে একটা কাঠের চামচ দিয়ে সুন্দর করে পোলাওটা ভালো করে তেলের সাথে ভাজা ভাজা করে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি লবণ। বেশি পোলাও চাল রান্না করার ক্ষেত্রে লবণ দেওয়ার একটা টেকনিক আছে, যেটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। প্রতি কেজি চাউলের জন্য এক মুঠ করে লবণ দিলে লবণের পরিমাপটা একদম সমান হয়। আমি এখানে প্রায় চার কেজি চালের পোলাও রান্না করেছি, এজন্য এখানে আমি চার মুঠ লবণ দিয়েছি। লবণ দিয়ে আবার তেলের সাথে ভালো করে চালগুলি ভাজা ভাজা করে নেব। এখানে সুন্দর করে আমি বেশ অনেকটা সময় নিয়ে তেল তেলের উপরে চালগুলি ভাজা ভাজা করে নিয়েছি এবং ঝরঝরে করে ভাজা ভাজা করেছি, যাতে আমার পোলাওটা আজকে ভালো হয়। আর সব রান্নার মেন উপকরণ মেন হচ্ছে পোলাও। পোলাওটা যদি রান্না ভালো হয় তাহলে যেন সব রান্নারই পূর্ণতা পায়। তো এখানে এই যে দেখেন আমি সুন্দর করে ভালো করে ভেজে নিয়েছি এবং ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। আমি আগেও বলেছি আমি পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যাই রান্না করি না কেন আমি পানির পরিমাপটা মেপে দেই। এখানে আমার চার কেজি চাল ছিল, যার জন্য আমি প্রায় আট কেজি পানি দিয়েছি। আর এই পানিটা আমি গরম করে দিয়েছি। এই যে এখন সব পানি দেওয়া শেষ। এখন ভালো করে আমি না সব একসাথে নাড়াচাড়া করে নিয়েছি। যখন নাড়াচাড়া করে সব মেশানো হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি বেশ কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে গুঁড়া দুধ। এগুলি সব আবার একসাথে মাখিয়ে সুন্দর করে চুলার জাল বাড়িয়ে দিয়ে এখন আমি রান্না করে নেব। যে সব মাখানো হয়ে গেলে এখন আমি ঢাকা দিয়ে দিব। আর এই সময় চুলার জালটা একদম ফুল আঁচে দিতে হবে। এই সময় চুলার জাল যদি কমে যায় তাহলে কিন্তু পোলাও রান্নাটাও নষ্ট হয়ে যায়। এখন দেখেন এই যে দেখেন আমার পোলাওতে বলক চলে আসছে। ভালো করে যত বলক আসবে এই সময় পোলাওটা তত সুন্দর হবে। আমার এখন আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখব পানিটা যখন একদম কমে আসছে, ঠিক এই পর্যায়ে চলে আসছে, তখন আমি আমার পোলাওটা নামিয়ে বিশ মিনিটের জন্য ভাপে দিয়ে দেব। এই সময় পোলাওর যে পানিটা আছে সেটাও শুকিয়ে যাবে এবং চালটাও বেশ ঝরঝরা হয়ে যাবে। এই যে এখন আমি নামিয়ে এভাবে ঢাকা দিয়ে রাখবো বিশ মিনিট। এই বিশ মিনিটের মধ্যে ঢাকনা তুলবো না। এখন দেখেন যেটুকু পানি ছিল সবটা চাল টেনে নিয়েছি এবং পোলাওটা কি সুন্দর ঝরঝরা হয়েছে। আমার পোলাও রান্নাটা কিন্তু শেষ। আর পোলাওটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল আর একদম ঝরঝরা হয়েছে। এই যে এখানে আমার বাবা আমার পোলাও চা পোলাওটা নাড়াচাড়া করেছিল। এই যে আমার সারাদিনের কষ্টের রান্না, এখানে গরুর মাংস, ডিম, মাছ, সালাদ, পোলাও, রোস্ট। আমার রান্নাগুলি কেমন হয়েছে আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে সবাই দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।